ভালো?
একদমই না।
আমি কিন্তু জানি ভালো না, একদমই না, না অনেক ভালো। তো তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি। ধাঁধাটা হচ্ছে, বর্ষাকালে তিন অক্ষরে আয়েশ করে খায়, তোমার খুব পছন্দের একটা খাবার, মাথা কেটে দিলে মেয়েদের হাতে উঠে যায়। এটা তোমাকে আরো সময় দিচ্ছি, আমি একেবারে অনুষ্ঠানের শেষে তোমার কাছ থেকে অ্যান্সারটা নিব। অফকোর্স তুমি পারবে, কারণ আমি তোমাকে অনেক হিন্টস দিয়েছি, আমার প্রডিউসার কিন্তু দিতে মানা করেছে।
হ্যাঁ
ওকে, তুমি বলতে পারবে?
হ্যাঁ পারবো, because আমি অনেক পছন্দ করি, একটু আগে বললাম খিচুড়ি, আর খিটে বাদ দিলে চুড়ি।
ও my goodness, বলো। আমি বলেছি না তোমার বুদ্ধি অনেক ভালো। আমি জানতাম, এই জন্য আমার প্রডিউসার আমাকে দিবে বকা যে আমি কেন হিন্টস দিয়েছি তোমাকে।
না, মেয়েরা মেয়েদেরকে টান টানে বলো, যাতে মানে স্ক্রিনে সবাই দেখে না Apu Biswa অনেক পারে, অনেক পারে।
এখন পর্যন্ত তোমার সেই বিখ্যাত হাসিটা কিন্তু আমি শুনিনি, আমি অফকোর্স শুনতে চাই। এই যে ফায়ার, পুরো ফায়ার। তো যাই হোক, তোমার সাথে আমি গেম খেলবো। আমি স্ক্রিনে কিছু ছবি তোমাকে দেখাতে চাই।
হ্যাঁ
ধরো ফুল ফেস দেখাবো না, শুধু চোখ দেখাবো। চোখ যে মনের কথা বলে, রাইট?
আচ্ছা,
সেই চোখ দেখে তোমাকে বলতে হবে এগুলো কার ছবি। Are you ready?
Okay ready.
Okay, আমি জানি সেখানেও তুমি অনেক ভালো করবে।
আচ্ছা,
দেখা যাক প্রথম ছবিটা কার হয়। আর তুমি এত সুন্দর মানুষের মিমিক্রি করতে পারো, ঈদের সময়টা কিন্তু আজকে মাস্ট, আমরা সেটা তোমার কাছ থেকে চাইবো।
ও মাই গড, না না না, একটা সময় আমাকে ইন্ডাস্ট্রি থেকে বের করে দিবে, বলবে কি তুই কাজ মানে অভিনয় বাদ দিয়ে এগুলো মানুষের নকল করতে আসছিস।
না যে মাইন্ড করবে না কেন? নকল করা তো অ্যাক্টিং, এটা স্কিল, এটা তো সবাই পারে না।
না, তারপরে
স্ক্রিনের দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, চলে আসবে স্ক্রিনে। ইন the mean time আমি জানতে চাই যে মানে এবারের ঈদে স্পেশাল কোনো মোমেন্ট বা কোনো কিছু হয়েছে? কারণ একটা সময় ছিল Apu Biswa মানেই কিন্তু ঈদের সময় ছবি আসা, এটা যখন হচ্ছে না তো ব্যাপারটাকে কেমন ভাবে দেখছো তুমি?
হ্যাঁ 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 হ্যাঁ, না মোটেও ভালো লাগছে না, কারণ মানে মানুষের দুটো লাইফ হয়, একটা খুব হ্যাপি লাইফ, একটা হয় মন খারাপের লাইফ।
হুম হুম হুম
তো একটু মন খারাপের লাইফটাই যাচ্ছে, কারণ ঈদে আসলে নিজের ছবি থাকলে না একটা আলাদা একটা বাড়তি মানে আনন্দ কোথা থেকে যোগ হয়ে যায়, এই আনন্দ যোগটা আসলে মানে বলে বোঝানো যাবে না।
আনন্দ কাজ করে,
তো সেই জায়গা থেকে গত দুটো ঈদেই এক্সপেকটেশন ছিল, ওই ঈদটাও এবং এই ঈদটাও।
এক্স্যাক্টলি।
এনিওয়েজ, বাট হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
কারণ তোমার তো কাজ হয়ে আছে, রিলিজ হচ্ছে না। আচ্ছা ধরো যে ছায়াবৃক্ষ তো রিলিজ হওয়ার কথা, শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2 অলরেডি রিলিজ হয়েছে আগেই।
হুম হুম হুম। তারপরে তোমার আরেকটা আছে, আমি জয়তাই ভাইয়া একটা কাজ করেছি, ঈশা খা, এই
হুম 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 তো এই দুটো ছবি আমি তোমাকে যদি বলি একটু মাইকিং করে একটু প্রচার করতে, অ্যাজ it is, মানে আমরা অনেক বছর আগে ছিলাম যখন আসলে এভাবেই মুভিগুলো রিলিজ হতো, কেমন করে করবে তুমি?
হুম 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 আমি বুঝতে পেরেছি তুমি কিছু একটা চাচ্ছ।
আমি কিছু একটা চাচ্ছি।
এ বাবা,
আচ্ছা ওই কিছু একটা চাওয়াতে অলরেডি কিন্তু একটা ছবি চলে এসেছে। কার চোখ, এটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো কিনা বুঝছো না আমি জানি না।
এ বাবা, এইটুকুই দেখাবা?
সময় লাগছে, হ্যাঁ এইটুকুই, এটা তো সময় লাগছে।
sakib khan.
আর দেখা যাক হয় কিনা। দেখি কার ছবি এটা।
sakib khan কিনা? আচ্ছা, যদি sakib khan হয়, সাকিব খানে তো খুব ভালো মিমিক্রি তুমি করতে পারো। ইয়েস! আচ্ছা, সাকিব খান একটু মিমিক্রি করো না, সে তো মাইন্ড করবে না, তুমি নিজেই আমাকে বলেছো যে সাকিব খানের মিমিক্রি তুমি করতে পারো।
এ বাবা সাকিব না, মাইন্ড করবে মানে সে কখনো রিভেঞ্জ নেবে না, অর্থাৎ সে কোনো প্রোগ্রামে গেলে আমাকে মিমিক্রি করতে পারবে না, কারণ সে এটা করতে পারে না, এটা আমি পারি।
সে পারে না, এই জন্যই তো ভালো সুযোগ, প্লিজ করো। আমি নেক্সট ছবি কিন্তু চলে আসছে, তার আগে
ঠিকই বলেছো। তা কি তোমার নাম?
Shrabanya.
শ্রাবণ্য। আচ্ছা তহিদা, ভালোই বলেছো। মিমিক্রি আসলে সবাই পারে না, আবার যারা পারে ভালো।
Very well done. দেখো নেক্সট ছবি দেখতে পাচ্ছি, এটা কার হতে পারে?
পূজা,
এটা Puja, Puja Cherry.
Puja.
Let's see. Oh my god, আমি জানতাম তুমি পারবে। সো নেক্সট ছবিটা দেখবো, একের পর এক তুমি ছক্কা মেরে যাচ্ছ।
এই গিফট দিতে হবে অন স্ক্রিনে।
আচ্ছা দিব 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 দিব, তোমাকে প্রগতি প্রিমিয়াম সুগন্ধি চিনি গুঁড়া চালিয়ে দিব।
মিম, মিম।
কে? মিম। আসলে মিমের চোখটা অনেক অবভিয়াস না, বোঝাই যায়। দেখা যাক হয় কি না, মিম কি না, বাট আমার মনে হচ্ছে মিম। রাইট, নেক্সট ওয়ান, এটা কার চোখ?
এটা খুব কঠিন মনে হচ্ছে।
কঠিন মনে হচ্ছে, দেখা যাক, তাও বলো একটা সাহস করে।
হ্যাঁ বুঝতে পারছি না।
ছিল কিন্তু, আমি আবারও বলি, একজন চিত্রনায়ক ছিল, এবার পারবে। তার সাথে তোমার মুভিও আছে, দেখা যাক হয় কি না।
মান্না ভাই,
Let's see.
Manna ভাই।
Yes,
ও অ্যাকচুয়ালি মানে Manna ভাইয়ের সাথে, হ্যাঁ হ্যাঁ, বুবলি।
next ছবিটা দেখতে দেখতে, হ্যাঁ বলো। বুবলি, এত সময়, মানে এত কম সময় কিভাবে বললে?
না কম সময়, সবারটাই কম সময়, মান্না ভাইটা একটু মনে হচ্ছিল।
সময় নিয়েছো অ্যাকচুয়ালি, আসলেই বুবলি।
হ্যাঁ
ওকে, সো মান্না ভাইয়ের কথা বলছিলে, আমি পরের ছবিটা আস্তে আস্তে শুনতে চাই, কি বলছিলে? ও চলে এসেছে, কেটা চিনছো না?
চিনছি না, এটাকে চিনতে পারছি না। এটা কি হেল্প করো প্লিজ দর্শক, আপনারা কমেন্টস করে একটু হেল্প করেন এটাকে। এটা আমি।
দেখি, অলরেডি মিমিক্রি করে দেখিয়েছো তুমি। Yes, very good, well done. আরো আছে ছবি আমরা দেখতে চাই, সেটা আছে কিনা? আমি খুব করে চাচ্ছিলাম। ওকে, দেখা যাক কার ছবি। আমি একজন চিত্রনায়িকার ছবি চাচ্ছিলাম,
তুমি মিমিকে পছন্দ করো না? এটা হচ্ছে সেইটা আমার খুব পছন্দের, খুব পছন্দের একটা আমার ছোট বোন, আমি খুব পছন্দ করি তাকে।
তারপর আমি বুঝতে পারছি না, আরেকটু মিমিক্রি করো প্লিজ।
বলো তো কে? ও হচ্ছে মাহি।
দেখি। ও ওয়াও, ভেরি গুড, খুবই ভালো।
খুবই সুইট একটা মেয়ে, মানে একমাত্র মানে ওর দেখি মন খোলা, মানে যে যেটা মনে করুক, মানে ওটা কোনো কেয়ার নেই, বাট ও খুব মন খোলা।
হ্যাঁ
ওর সাথে আমার কাজ হয় নাই কখনো, বাট ওর সাথে আমার অনেক বেশি প্রোগ্রামে দেখা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত অল্প সময়ের মধ্যে মনে হয় নাই যে ও একটা হিরোইন, আমি একটা হিরোইন, বা আমরা একসাথে কাজ করিনি, অন্যরকম।
এক্স্যাক্টলি। তবে সেও কিন্তু তোমাকে ভীষণ পছন্দ করে। ধরো এই মুহূর্তে আমি যদি এই শো থেকে একটা ব্রেক নেই, হ্যাঁ, তুমি মাহিয়া মাহি হিসেবে ব্রেকটা নিলে কিভাবে নেবে?
আমি জানি।
শাইন উইথ শ্রাবণ্য। হ্যাঁ,
প্রিয় দর্শক, এখন আমরা একটা ব্রেকে যাচ্ছি। আমরা যদিও লাইভে আসছি, প্রোগ্রামটার নাম হচ্ছে প্রগতি প্রিমিয়াম সুগন্ধি চিনিগুড়া চাল প্রেজেন্ট শাইন উইথ শ্রাবণ্যতে।
প্রিমিয়াম চিনি গুঁড়া চাল।
আমার সাথে আছে শ্রাবণ্য এবং আমি Apu Biswa. আপনারা ওয়েট করুন, আমরা এখনই ফেরত আসবো।